এমন একটি পাওয়ারফুল দোয়ার কথা বলবো, এই দোয়া পাঠ করলে ইনশাআল্লাহ আপনার দ্রুত স্বপ্ন পূরণ হবে। প্রিয় ভাই, স্বপ্ন পূরণের জন্য ইসলামে ঈমান, চেষ্টা এবং দোয়া, যেমন ইসমে আজম ও অন্যান্য আল্লাহর নাম বেশি বেশি করে পাঠ করবেন, আমল করবেন। প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, সব স্বপ্ন পূরণ হয় না। আর একজন মমিন মুসলিমের কাছে আসল স্বপ্ন হলো জান্নাত যাওয়া এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা। যারা প্রকৃতি মোত্তাকি আল্লাহওয়ালা, যাদের মধ্যে তাকওয়া ঈমান রয়েছে। তা আমি এতটুকুন বলবো ভাই যে স্বপ্ন পূরণের জন্য কোন কোন আমল আপনি করবেন, কোন আমল করতে গেলে ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। তো প্রথমে যে আমলের কথা বলবো সেটা হলো চেষ্টা। মানুষের আশা আকাঙ্ক্ষার অন্ত নেই, নেই প্রত্যাশা, উচ্চ অভিলাষায় সীমা। এক এক সময় এক একটা ইচ্ছা চাওয়া মনোজগতে উদিত হয়, কোনোটা ভালো ও কল্যাণ প্রসূ, আবার কোনোটা হয়তো মন্দ অমঙ্গলজনক। কিন্তু প্রতিটি মানুষই চায় যে তার স্বপ্ন পূরণ হোক, আশা পূরণ হোক। প্রতিটি মমিন সবসময় চাইবে তার শুভ ইচ্ছে ও চাওয়াগুলো যেন পূর্ণতা পায়। তো আপনি ইসমে আজম পড়বেন, ছোট্ট ইসমে আজম, বড় ইসমে আজমের কথা বলবো না। তো এই ইসমে আজমটি পড়বেন, তারপরে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন, এটি তিনবার পড়বেন। তো সেই ইসমে আজম কি? আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটি পড়বেন, বা যে কোনো ইসমে আজম পড়বেন, আপনার যেটা সহজ হবে। যে ইসমে আজমের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু ওই ইসমে আজম পড়বেন। তো তারপরে আপনি কি পড়বেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম। তারপরে কি করবেন? তারপরে যে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাহাদিল বালাই ও দারাকিস সাকাই ও সু ইল কাজাই ও সামাতাতিল আদাই। প্রিয় ভাই, এই দোয়াটা সবসময় পড়বেন। এটি বোখারি শরীফের দোয়া এবং সহি দোয়া। আর এতটুকুন বলবো, তাকওয়া, আল্লাহকে ভয় করবেন, আল্লাহর কাছে চাইবেন, না পেলেও চাইবেন, দেরি হলেও চাইবেন, সবুর করবেন, ধৈর্য ধরে আল্লাহর কাছে চাইতেই থাকুন আর প্রচেষ্টা রাখুন। ইনশাআল্লাহ নিয়মিত ধারাবাহিকতার সাথে কাজ করুন। যে কোনো কাজ, আমল, এবাদত নির্দিষ্ট সময়ে নিয়মিত কৌশলভাবে আপনি করতেই থাকুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।